যুবক ভাই আমার আজকে দেখলাম আহলে হাদিস নামধারী লাম আজহাবিদের একজন বক্তা আছে তার নাম মুওয়াজ্জেম হোসেন সাইফি সে কোন এক মসজিদে গিয়ে দেখছে মেহরাবের উপরে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখা যার কারণে সে লাইভে এসে দেশবাসীকে জানাইতেছে এইভাবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লিখবেন এতে করে আপনারা তাওহীদ বুঝবেন ভালো আচ্ছা আপনারা বলেন কালেমা কি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ না মোহাম্মদ রাসূলুল্লাহ আছে নবীজির নাম আছে না নাই কাবা ঘরে একেবারে কাবা ঘরে বাইতুল্লাহ শরীফের মধ্যে কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা আছে মদিনার মসজিদ নবমী শরীফে মদিনা শরীফে পর্যন্ত বহু জায়গায় মসজিদ নববীর বহু জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে তাহলে বলেন মক্কা মদিনার মুসলমানরা কি তাহলে তাওহীদ বুঝে নাই তাওহীদ বুঝে নাই তারা অবশ্যই বুঝছে কাবা ঘরের গিলাফ কালো রঙের কালা কাবা ঘরের গিলাফ সেখানে তাকিয়ে দেখবেন এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনারা গুগলে সার্চ দিলেও দেখতে পারবে কাবা ঘরে গিলাফে কালেমা শরীফ সম্পূর্ণ লেখা তাইলে কি কাবা ঘরের ভিতরে মনে হয় শিরিক হয়ে গেছে নাকি নাউযু বিল্লাহ এজন্য বলছি ভাই আমার তৌহিদ আর রেসাল দুইটা মিলে হয় ইমান ওই যে আল্লাহ বলছে বলসো মিনান নাস মাইয়াকুলু আমান্না অবিল ইয়োমিল আখিরে আল্লাহর তাওহিদ ও মানে আখিরাত মানে কিন্তু রেসালতের স্বীকৃতি না দেওয়ার কারণে আল্লাহ তালা বলে দিয়েছেন ওয়া মা তারা ईमानदार হতে পারে নাই সুবহানাল্লাহ বলেন বলে। মানে নবী না মানলে ईमानदार হওয়া যাবে না মায়েত আর রাসূলা আতা আল্লাহ যারা রসুলের আনুগত্য করে তারাই যারা আল্লাহ আনুগত্য করে এই জন্য কেউ এসে যদি হঠাৎ করে বলে মসজিদের ভিতরে নবীন নাম কেটে দাও মোহাম্মদ রসুল্লাহ কেটে দাও কেটে দিবেন নাকি বরং তাকে এলাকা থেকে বিতাড়িত করতে হবে যেই লোক আমার নবীর নাম পছন্দ করে না সে মুসলমান কিনা সন্দেহ আছে ঠিক কিনা বলে কাবা করে না শুধু আর সে আজিমের মধ্যে কালেমা শরীফ লেখা আছে হজরত আদম সালাম বলেছেন